গৃহস্থাশ্রমে চারটে আশ্রম ভাগ আছে। প্রথমে ব্রহ্মচর্যাশ্রম, তারপর গৃহস্থাশ্রম, তারপর বানপ্রস্থাশ্রম, তারপর সন্ন্যাস আশ্রম। অর্থাৎ পঞ্চাশ ঊর্ধ্বে বনং ব্রজেত বানপ্রস্থ। আগেকার যুগে মা বাবারা বাচ্চা বাচ্চা ছেলেদের গুরুকুলে পাঠিয়ে দিত, তারা ব্রহ্মচর্য পালন করে পঁচিশ বছর বয়সে এসে তারা গৃহস্থ হতো, সংসার আশ্রমে প্রবেশ করত। আবার যে পঞ্চাশ হতো, ছেলের ওপর সংসার ছেড়ে দিয়ে নিজে বেরিয়ে যেত, বানপ্রস্থে থাকতো একটু দূরে। আর পঁচাত্তরে তারা সন্ন্যাস নিত। সন্ন্যাসের অধিকার আছে একমাত্র সংসারীর। আর একটা শ্রেণীর সন্ন্যাসী তৎকালীন যুগে আস্তে আস্তে সৃষ্টি হলো বৌদ্ধ ধর্ম থেকে। আমাদের বৈদিক যুগেও কিছু ছিল, তাদের আমরা বলতাম মুনি বা ঋষি, কিন্তু তারাও ঠিক তীব্র সন্ন্যাসী ছিলেন না, কারণ ঋষিপত্নী মুনিপত্নী আমরা অনেক শাস্ত্রে পাই প্রমাণগুলো। কিন্তু বৌদ্ধ ধর্ম থেকে বৌদ্ধ সন্ন্যাসী শব্দটা প্রথম সৃষ্টি হয়েছিল। তারপর জগৎগুরু শঙ্করাচার্য দশনামী সন্ন্যাসী সৃষ্টি করলেন। এছাড়াও হাজার হাজার বছর আগে থেকে শৈব শৈব সম্প্রদায়ের একটা সন্ন্যাসী সম্প্রদায় ছিল, যেটা হচ্ছে নাথ যোগী সম্প্রদায়, এখনো আছে। নাথেদেরও দুটো ভাগ আছে, একটা গৃহীনাথ, নাথ দেবনাথ, আর একটা নাথ যোগী সন্ন্যাসী ত্যাগীনাথ। এই দুটো ভাগ আছে নাথেদের। এখনো বহু গ্রাম বাংলায় নাথপাড়া, নাথ যোগীপাড়া, যোগীপাড়া এগুলো পাওয়া যাবে। তো যাক, আমার ছেলেদের আমি সংসার করিয়েছি, তাদের যোগ সন্ন্যাস দিয়েছি। যোগ সন্ন্যাসের সংসারেরই অধিকার। ওদের ছেলেকে নিয়ে দেখে, আমি রাত্রে ঢুকলে আমি কি খাই কি করি কেউ খোঁজ নেয় না, অথচ জানেন আমি সব উপার্জন করে তাদের দিতাম। মোবাইল বাজছে। তো আমি তাকে দেখে বুঝেছিলাম সে অন্তর সাধু, কিন্তু কিছু পূর্বজন্মের সংস্কার কামনা বাসনা তার আছে। তাকে বলেছিলাম তিন বছর তুই এখানে থাক, তোর রাজত্ব হবে, রাজকন্যা হবে, রাজপুত্রও হবে। রাজত্ব মানে চাকরি হবে, রাজকন্যা মানে বউ হবে, আর রাজপুত্র মানে সন্তান হবে। তাহলে বাবা আমার সাধু হওয়া, হ্যাঁ হ্যাঁ তোকে সাধু বানাবো। আমি এদের একে সেইভাবে সংসারের মধ্যে থেকে আজকে সেই সাধুর যোগ সন্ন্যাস দিয়েছি, এরা যোগ সন্ন্যাস গ্রহণ করেছে। তীর্থ গেরুয়া এদের দিয়েছি। তীর্থ গেরুয়ার মতলব হচ্ছে এরা যখন বাড়িতে থাকবে স্বাভাবিক জামা কাপড় পরতে পারবে, আবার যখন তীর্থক্ষেত্রে যাবে এরা এদের বউ দুজনেই ইচ্ছা করলে গেরুয়াও ধারণ করতে পারবে তীর্থক্ষেত্রে। এক তো এরা ব্রাহ্মণ শরীর, উপনয়নের সময় তো গেরুয়া এদের অধিকারে ছিলই, প্লাস তার সঙ্গে আমি এদের তীর্থ গেরুয়া দিয়েছি। এটাই আমাদের প্রাচীন গীতত্ব যোগ সন্ন্যাস।
শিবায় নমঃ।